আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের লাইফের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকে আমরা লাইফে আসছি। তো আজকে লাইফে আসছি শুধু আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আর আমার ডান পাশে আছে আশরাফুল ভাই, আজকে ক্যামেরায় আছে আসলাম ভাই। তো সজীব ভাই আর কালাম ভাই ওরা আসতে পারে নাই যে কোনো একটা অসুবিধার কারণে। তো আমরা তিনজনে আজকে লাইভে আসছি। তো ভিউয়ার্স, আজকে আসছি একটা ভয়ানক বাঁশবাগানে। তো সেই বাঁশবাগানে নাকি বিভিন্ন রকমের সমস্যা। বাঁশবাগানে আপনার একটা রাস্তা আছে, পাশে একটা অনেক বড় বিশাল একটা হচ্ছে, এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় যে সাইতেন গাছ, আর তার পাশে আর একটা আছে হচ্ছে বিশাল একটা বট গাছ। তো সেই বট গাছে নাকি অশরীরী কিছু দেখা যায়। তো এর আগে একজন দেখে ভয় পাইছে দিনের বেলা, একদম দুপুরবেলায়। আর পাশে যে সাইতেন গাছটা আছে সেই সাইতেন গাছটায় অনেক সময় নানান রকমের জিনিসের দেখা মিলে। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তো আশা করি যেটাই আমাদের সাথে ঘটে তো সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো আসলাম ভাই, চলেন আগে।
ভাই।
আর ভিউয়ার্স আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। চারিদিকে খালি বাস আর বাসই।
অবস্থাটা কি দেখছেন?
হ্যাঁ,
মানে এই অঞ্চলে আর কি মনে হয় যে বাঁশবাগানই বেশি, চারিদিকে শুধু বাঁশবাগান। এই দিক দিয়ে রাস্তা, এই দিক দিয়ে রাস্তা, কোন দিক দিয়ে যাবে? আবার এই পাশেও রাস্তা, চারিদিকে রাস্তা। একটু আগান।
ভাই ওইদিকে ওইদিকে সাবধানে দে, বুঝছেন আসল ভাই, সাবধানে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারিদিকে খালি বাঁশ আর বাঁশ।
জাহাঙ্গীর ভাই,
জাহাঙ্গীর ভাই কই?
ভাই আমি একটা খুব জিনিস দেখছি ভাই, খুব ভয়ানক জিনিসটা, এত বড় খারাপ আর ভয়ঙ্কর জিনিস সেটা বলার মতো না।
এই জায়গায় দাঁড়িয়ে আছে।
আমি সেটা অনেক দূরে তাড়ায় দিয়ে আসলাম ভাই। আপনারা দেখলে তো আপনার মাথা নষ্ট হবে, মানে আপনি সহ্যই করতে পারবেন না এমন একটা পরিবেশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো আজকে যদিও আমাদের টিম সবাই আসে নাই, সেই কারণেই আর কি তিনজন আসছি, আসলাম ভাই আর আশরাফুল ভাই। আসলাম ভাই পুরাতন, আসলাম ভাই যদিও দেখলে একটা কিছু মানে সহ্য করতে পারবে, কিন্তু আপনি দেখলে একদমই সহ্য করতে পারবেন না।
আল্লাহু আকবার।
সেই কারণে ভাই জিনিসটা আমি দূরে হাঁটায় ছুঁয়ে আসলাম ভাই। আমার তো গা হাত পা কাঁপতেছে ভাই,
ওই যে ওই জায়গায় ছিল।
দেখছেন অবস্থা কি, আমার শরীরে কাটা দিয়ে উঠছে ভাই।
আচ্ছা এদিকে আর যাই হোক, কবিরাজ ভাই সাথে আছে না?
কি অবস্থা ভাই।
কবিরাজ ভাই সাথে আছে, ভয় নাই ইনশাআল্লাহ।
আর আপনি থাকতে তো ভাই আমার কোনো সমস্যা নেই।
ভাই আসলে সময় আর পরিস্থিতি যখন মানুষের অনুকূলে থাকে না, বুঝতে পারছেন, তখন অবস্থা খুবই বেপরোয়া হয়ে যায়।
ঠিকই আছে, হয়তো বা
সব সময় তো মানুষের ফেভার যায় না, বুঝতে পারছেন। এমনও কিছু সময় এমনও কিছু খ্যান থাকে যে মনে করেন যে সেই টাইমটায় কবিরাজকেও মানে না, কোনো দোয়া মন্ত্র কালাম কিছুই ওরা শুনতে পায় না, বুঝতে পারছেন।
ভাই
দেখা যায়, দেখা যায়,
ভাই হালকা, ভাই হালকা ভাই।
গাছের উপরে বসে আছে, দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দেখছেন অবস্থা খুবই খারাপ ভাই। এখানে মানে ওই জিনিসটা দেখলে ওটা বলবো না, আপনাদের মানে ভয় করবে, এমন একটা বিকট অবস্থা হয়ে যায়। আমার এখনো ভয় করতেছে ভাই, শরীর কাঁপতেছে। সাধারণ মানুষ দেখলে কি করবে,
আসল ভাই এইদিকে কিরম ভাই একটা একটা সাউন্ড আসলো ভাই।
মনে হচ্ছে বাঁশের বিড়ি ফাটলে যে শব্দটা হয় ওইরকম একটা শব্দ
ফাঁস করে ফুটে উঠছে একদম।
হ্যাঁ ভাই, ভাই ভাই উপর দিয়ে মনে হয় কিছু,
গেল না।
ভাই উপর দিয়ে কিছু যাচ্ছে ভাই ওইদিকে।
ওই পাশে ওই পাশে দেখছেন,
হ হ হ ভাই আগান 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 আগান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখুন
হুম।
আসল ভাই, দেখেন,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ, দেখছেন ওস্তাদ?
ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো পাতা লড়তেছে, ওই দেখো, ওই দেখো, দেখছো?
দেখছেন, হাত দিয়ে হাত দিয়ে দেখেন না, হাত
হা হা হা,
হ্যাঁ,
দিয়ে দেখেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। দেখছেন অবস্থাটা কি? কি ভয়ঙ্কর জায়গা রে ভাই, বাপ রে বাপ। ভাই আর আগের না ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ওটি সাদা কিবা দেখা যাচ্ছে, হালকা দেখা যাচ্ছে ভাই।
কে হচ্ছে?
ভাই কি অবস্থা। একটু আগে আমি তাড়াই দিয়েছি, দেখছেন এখনো যায় নাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
কি অবস্থা ভাই, কি ঘটতেছে আজকে আমাদের সাথে? ভিউয়ার্স আপনারা দেখছেন, একটু ক্যামেরাটা আগান, একটু আগায় আসেন, হালকা হালকা, আপনি বেশি আগায় যান না। দেখছেন? হুম,
হ্যাঁ ভাই দেখা যায়, ওই যে হালকা ছোঁয়া ছোঁয়া সাদা দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার।
না
কিরকম একবারে শুনশান জায়গা, তাই না ভাই?
অবস্থাটা কি দেখছেন? চারিদিকেই মানে রাস্তা, মানুষ যাওয়ার কি অবস্থা ভাই। এদিকে যান না ভাই, চল ভাই, এখন আর কিছু নাই, দেখছেন? এদিকে আসেন।
এসে সাইকেল গাছ না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপনি বলতে হাত দিয়ে দেখেন না রে ভাই, আপনি কিছু দেখছেন? আমি কিন্তু দেখছি ভাই।
আপনি তো দেখবেনই ভাই, আপনি হলে কবিরাজ মানুষ না।
এ এত ভয়ঙ্কর জায়গা রে ভাই এটা আবার।
দেখা যায়নি ভাই, আলো জ্বলতেছে মনে হচ্ছে। আসলাম ভাই,
হুম
আলো জ্বলছে।
হুম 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 দেখছেন, মনে হচ্ছে চোখ দিয়ে আগুন বাড়াচ্ছে,
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন? চোখের দিকে তাকানো যাচ্ছে, এমন অবস্থা, জল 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 করতেছে।
জল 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 করতেছে।
দেখছেন আসলাম ভাই? আগে আসেন, আগে আসেন, দেখেন বট গাছের পিছনে কি অবস্থা, তাকানো যাচ্ছে না। আরে আল্লাহ,
হ্যাঁ ভাই একটা আলো, ভাই একটা ভাই দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ,
আল্লাহু আকবার, এই যে এই যে এই যে
কি অবস্থা ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা ভাই দেখি।
আসলাম ভাই, আপনারা সাথে সাথে থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন আমাদের জন্য পান খুলে দোয়া করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ। সাইকেল গাছটা খুব ভয়ঙ্কর।
ভাই গাছও তো সেই।
আসেন ভাই, সাইকেল গাছটা একটু দেখাও।
হ্যাঁ ভাই দেখেছি ভাই, এই বট গাছের কথাই বলেছিল।
হ্যাঁ হ্যাঁ
ভাই কি বড় বড় গাছ ভাই, ভাই।
এই গাছ ভাই, এই গাছ আপনার কাছে ফোন দিয়ে বলেছিল এই গাছ কাটতে পারতেছে না, এরম কিছু বলেছিল।
আসলে যে মানুষ ভয় করবি না ভাই, এই জায়গাটা কি একটা অবস্থা, কি ভয়ঙ্কর একটা জায়গা দেখছি,
ভাই আমি এদিকে আসেন।
বলার মতো না ভাই।
আর যাই হোক, ভিউয়ার্সের কয়া দাও যে সাইডে বিয়ে হচ্ছে নাকি সব দরকার।
সাবধানে আশরাফুল ভাই।
ভাই
আমি ভাই আগে তো আমার তো খুব ভয় করতেছে।
দেখেন পুরাটাই কি জঙ্গল, মানে
আসল ভাই,
আমাজন জঙ্গল। এটা কি রে ভাই?
ভাই আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, গাছের সাথে হলে লাল হলে ওটি লাল কি দেখা যাচ্ছে ভাই?
ওটা কি বাধা ভাই?
ভাই আগান তো, আগান তো, আগান আগান।
কি বাধা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই? এদিক বেশি আগান যাবে না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
আসেন আসেন, এই আশাউল ভাই এদিকে আসেন। আশাউল ভাই এই যে আশাউল ভাই দেখছেন? এই আশাউল ভাই,
ভাই
আমি কইলাম যে এদিকে আগান যাবে না, দেখছেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই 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 যা যা এনা যা। কি এখানে কি?
ভাই ব্যাগলি আসেন, ব্যাগলি আসেন জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ
দেখছেন ভাঙি চুরি ফেলা দিচ্ছে।
ভাই চারিদিকে কিন্তু ঝড় উঠে গেছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এতক্ষণ কোনো জায়গা কিছু হয় না, এই বট গাছের এখানে আসার পরে কিন্তু ভাই অবস্থা খুবই খারাপ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে কি ঘটে গেল এই মুহূর্তে। আর আশরাফুল ভাইয়ের পর অলরেডি ডাইরেক্ট সরাসরি হাজির হয়ে গেছে।
যা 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 এলেখে হাসু হ্যাঁ
তাই তো যাবই, আপনি নামিয়ে আসেন, নিচে আসেন, আপনার সাথে কথা বলবো আমি। আপনি নিচে নামেন, আপনার সাথে কথা আছে, নামেন।
ভাই ভাই আশরাফুল ভাইয়ের কিন্তু কোনো ক্ষতি করে ফেলা দিবি ভাই, ওখান থেকে যদি ফেলা দেয় ভাই। আল্লাহু আকবার
যাবো কেন? যাবো যাবো
অবশ্যই যাব, আপনি নিচে আসেন, আপনার সাথে কথা আছে, আসেন।
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখান যাবো নাহলে কিন্তু করে ফেলা দেবো কিন্তু, এটা কিন্তু ফেলা দেবো কিন্তু।
যাব, আপনি আসেন, আপনি নিচে নামিয়ে আসেন, আপনার সাথে কথা।
এনথান যা, এখান যা করছি, ফেলা দেবো না হলে কিন্তু এখান থেকে মরে।
আচ্ছা যাচ্ছি। আচ্ছা আপনি নিচে নামেন একটু, আপনার সাথে কথা আছে,
কি কথা খালাবি তোর সাথ?
কথা আছে, একটু নামেন।
ভাই আপনি কিছু করেন তো
তো করবো রে ভাই, ও দেখতেছেন না অত, আসলে ও একটু নিচে নামলে তো আমি একটা কিছু করতে পারি, বোঝেন নাই?
ভাই, আপনি কিছু করেন ভাই, নাহলে কিন্তু আশরাফুল ভাইয়ের ক্ষতি করে ফেলা দিবি ভাই।
এই আবার আসিস। এই সরজু,
তাড়াতাড়ি নিচে নামবেন না আমি কিছু করবো কোন?
তুই আমার কি করবি রে?
আমি তো অনেক কিছু করতে পারবো।
ফেলা দেবো এখান থেকে, দেবো ফেলা, আরে ফেলা দেবো।
আচ্ছা ফেলাচ্ছি।
এখান যা,
কত বড় খারাপ, আমাক ব্ল্যাকমেল করতেছে, দেখছেন?
আপনি ওকে ব্যবস্থা নেন কিছু।
গেছো এখান থেকে, নাহলে কিন্তু ফেলা দেবো কিন্তু, দিও ফেলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
এই কি করতেছো? এই এই কি করতেছো? এই কি করতেছো? কি করতেছো? এই কি করতেছো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কি করতেছো না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই এই কি করতেছো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমার জ্বলতেছে কিন্তু।
ভাই আরেক গাছে যাচ্ছে ভাই।
এই যা, আনান যা,
ভাই
ফেলা দিন কিন্তু, ফেলা দিন কিন্তু। এই এই
দেখছেন? আচ্ছা, আপনি এখানে মানুষকে ডিস্টার্ব করতেছেন কি জন্য তাই কোন?
অনেক সমস্যা আছে এখানে, এখানে অনেক সমস্যা আছে, তোকে বলা যাবে না রে।
আচ্ছা, এখানে এই অবস্থায় যে লাল কাপড় টাপড় বাঁধা, আপনি যে মানুষের ঘাল করতেছেন, এগুলি কারণটা একটু কন শুনে আমরা চলে যাচ্ছি। আর আপনি আসল ভাই সারেন, আপনার সাথে বোঝাপড়া হবে তো আমার। দেখছেন অবস্থাটা কি ওর?
এই জায়গায় আমি থাকি, মানুষ এসে কেন ডিস্টার্ব করে আমার জ্বালাই কি জন্য সেই কথা ক আগে। গেছে এখান থেকে কিন ফেলা দেন কিন্তু, ফেলা দেন কিন্তু,
আপনি নিচে নামেন,
আপনি নিচে নামেন, নিচে নামেন,
ফেলা দেন কিন্তু, ফেলা দেন।
আপনার কথা শুনবো, আপনার নিচে নামেন।
আচ্ছা নিচে নামেন, আপনার কথা শুনতেছি আমরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কিছু করেন ভাই।
জ্বলতেছে আমার, জ্বলতেছে, সব শেষ করে দিলাম।
ভাই দেখছেন
আসল ভাই, আসল ভাই, আসল ভাই, আসল ভাই ডাকেন ভাই।
কি অবস্থা রে? আসল ভাই, আসল ভাই, এই যে আসল ভাই,
আসল ভাই, আসল ভাই, ভাই ঠিক আছেন?
আসল ভাই,
ঠিক আছেন ভাই?
দেখছেন আসল ভাই কি অবস্থা? মানে এত ভয়ঙ্কর জায়গা কমে আসছি।
ভাই স্যান্ডেল নেন, স্যান্ডেল নেন ভাই, স্যান্ডেল নেন, স্যান্ডেল নেন। আসল ভাই, আসল ভাই,
এই জায়গাগুলো অতিরিক্ত খারাপ ভাই, মানে এত ভয়ঙ্কর জায়গা।
ভাই তাড়াতাড়ি ওইদিকে চলেন ভাই। ভাই
এই আসল ভাই,
ভাই আশরাফুল ভাইয়ের পুরো আবার কিন্তু কিছু হয়েছে ভাই, ওরম করতেছে কে ভাই? জাহাঙ্গীর ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হয়েছে আপনার? দেখছেন কি খেসা খেসতেছে, অবস্থাটা কি করছে।
ভাই
ভিউয়ার্স, আপনারা সবাই আশরাফুল ভাইয়ের জন্য দোয়া করেন। আসল ভাইয়ের অবস্থাটা কি দেখছেন?
ভাই ঝাড়া দেন, ঝাড়া দেন, কিছু করেন ভাই, আসল ভাইয়ের সমস্যা হয়ে যাবে বুঝেন না
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই। চোখ মুখ উল্টা যাচ্ছে ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ও মা, আসলাম ভাই, এখান থেকে তাড়াতাড়ি যাওয়া লাগবে ভাই, আমাদের পিস পিসে আসতেছে, মানে আমার ছাড়তেছে না।
ভাই ভাই
আসল ভাই অবস্থা কি করে ফেলেছে দেখছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলে এই জায়গা একদম পূর্ণ প্রস্তুতি না নিয়ে আসলে কোনো মতেই সম্ভব না ভাই। তো আমি এরপরে যখনই আসবো এখানে আমাদের পুরো টিম নিয়ে, আর আমি একদম সম্পূর্ণরূপে সম্পূর্ণ শক্তি ছাড়া এর সাথে মোকাবেলা করা সম্ভব না ভাই।
তো ভাই আপনি যান আর কথা কন ভাই, যাতে থাকেন আর কথা বলেন, আমরা এখান থেকে বাড়াই ভাই।
এতটাই ভয়ঙ্কর, এত বড় খারাপ জিনিস এখানে একটা জিনিস না।
আচ্ছা যান আর কথা বলেন ভাই, এখান থেকে তাড়াতাড়ি আগে বাইরে হওয়া লাগবে ভাই,
তো ভিউয়ার, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সামনে আগাচ্ছি, তো সবাই ভালো থাকবেন।
আমরা সামনে আগাই ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
দেখছেন কি অবস্থা? রাখেন, ভিডিও অফ করেন।